ক্রেজিনেস আসলে। ফ্যাবিয়ানো কারুয়ানা নরওয়ে চেসের থার্ড রাউন্ডের যে match ninety nine point two percent accuracy খেলেছে, এটা অবিশ্বাস্য আসলে। কিভাবে সম্ভব ninety nine point two percent accuracy একটা গেম? কারুয়ানাকে যে মেশিন বলা হয়, কেন বলা হতো সেটা সে আবারও প্রমাণ করলেন। যদিও তার যে পিক সময় ছিল সে সময় না, কিন্তু এটা তারপরেও ninety nine point two percent অ্যাকুরেসিতে game খেলে তিনি নরওয়ে চেসের তৃতীয় রাউন্ডে অর্জুন এরিগেসিকে হারিয়েছেন। এমন না যে এটা আপনার খুবই ইজি ওপেনিং, একদম কমপ্লিকেটেড কমপ্লেক্স গেমটা হয়েছে। চলুন আমরা দেখে আসি গেমটা। E four, E six, B four, B five, knight C three, knight F six, French, E five, knight D seven, knight E two. Knight E টুর আইডিয়া হচ্ছে সি থ্রিটা করে, সি থ্রি করে এই অনেক সময় F four knight F three করে, এই নাইটটা এফ ফোরেও করে, আবার এই নাইটটা জি থ্রিতেও যায় অনেক ক্ষেত্রে। C three, knight C six, H four. H খুব যে পরিচিত মুভ তা না, এইচ ফোর অনেক ক্ষেত্রে এইচ ফাইভ, অনেক ক্ষেত্রে নাইট এখানে যায়, অনেক ক্ষেত্রে জি থ্রি করে এটার সাথে, অনেক ক্ষেত্রে রুকটাও এইচ থ্রি দিয়ে আনার চেষ্টা করে। তো অনেক কিছু খেলতে পারে আর কি এইচ ফোর। তো এফ সিক্স করে দিয়েছে এরিগেসি অর্জুন, ইমিডিয়েটলি পজিশন ব্রেক করার ট্রাই করছে। তো knight F four, E six attack করেছে সিম্পলি, এখানে টেক করে দিয়েছে D four, knight takes E six. তো নাইট ই সিক্স খেতে দিয়েছে, তার বিনিময়ে সেন্টারে কিন্তু ব্ল্যাক একটা ভালো একটা অ্যাডভান্টেজ নিয়ে ফেলেছে। যদিও নাইট এখানে থাকার কারণে কিং একটু উইক, ক্যাস্টিং করা ডিফিকাল্ট, এবং এই নাইটটা কিন্তু অনেক ডেঞ্জারাস। এখন কুইন আন্ডার অ্যাটাক, তো কুইন সরাতে হবে। Queen B six, queen B three করেছে Fabiano Caruana, D takes C three, B takes C three, queen A five, E takes F six, knight F six আর নাইট টেক্স এফ এইট। তো নাইট যেহেতু এখানে ব্লক ছিল ডি সেভেনে এখানে, তো এই নাইটটা ওঠার কারণে এই নাইটটা এখন আন্ডার অ্যাটাক ছিল, তো নাইটটা দিয়ে জাস্ট বিশপটা টেক করে দিয়েছে। So rook takes bishop B five, simply নাইটটা pin করেছে, knight E four, knight F three, queen C three, queen C three, knight C three, A four. তো আফটার এ ফোর এর পর এখানে কিন্তু হোয়াইট সিম্পলি একটা pawn down, but complete equal position এবং ইঞ্জিন ইভ্যালুয়েশন একদম ইকুয়াল। কেন আসলে? ব্ল্যাকের কিং হচ্ছে সেন্টারে, হোয়াইট হয়তো বা ক্যাস্টিং করবে, কিংটা খুব একটা সমস্যা নেই। আর ব্ল্যাকের যে পনটা আছে সেটা, এই দুইটা পন যে আছে সেটাও কিন্তু খুব বেশি উইক হতে পারে, কারণ বিশপ বি টুর মতো চাল দিয়ে কিন্তু পনে অ্যাটাক করতে পারে। আর মেইন সমস্যা হচ্ছে কিংটা প্রবলেম, সেই সাথে কারণ আপনার কিংটা কোথাও নিয়ে যাওয়ার মতো সিচুয়েশন নাই। সো এ সিক্স করেছে, bishop C six, B C six, then bishop B two. Simply বিশপটা develop করেছে, সেই সাথে নাইটটাকে অ্যাটাক করেছে, আর নাইট ই ফোর যাওয়ার পর ক্যাস্টিং করেছে। সো নাইট ই ফোরে যাওয়ার পর এই এই পনটা চাইলে খেতে পারে, বাট এই পনটা খেলে কি হতো আমরা দেখে আসি। বিশপ দিয়ে যদি জি সেভেন খেত, প্রবলেম হচ্ছে রুক জি এইট। এখন আপনার বিশপটা সরাতে হবে, লাইক আপনি যেখানে ই ফাইভ সরলে রুক টেক্স জি টু খেয়ে দিবে। তো আপনার নিজেরও কিংটা কিন্তু এখন খুবই ঝামেলায় পড়বে, কারণ হচ্ছে আপনার কিংটা যে পন স্ট্রাকচার দেখেন, আপনার এখানে একটা পন, এখানে একটা, এখানে পন, কিং সেন্টারে আগে যে কিং সেফটি থাকতো সেটাও থাকছে না। তো এর জন্য ফেবিয়ানো কারুয়ানা জাস্ট ক্যাস্টিং করেছে সি ফাইভ রুক ই ওয়ান। তো রুক ই ওয়ানের আইডিয়া হচ্ছে নাইট যেহেতু এখানে আছে, তখন এরপরে হচ্ছে নাইট জি ফাইভও থ্রেট দিতে পারে, কারণ এই নাইটটা কিং এর সাথে পিন হয়ে আছে। আর সেই সাথে এই নাইটটা সরে এফ থ্রি দিয়েও কিন্তু পিসটা ট্র্যাপ করার পসিবিলিটি আছে। স্টিল কিন্তু জি সেভেন এর পনটা ধরে আছে। তো bishop F five, rook C one, king D seven, then knight E five check. তো king D six, F three, এই নাইটটাকে সিম্পলি অ্যাটাক করেছে। তো knight D two, rook D one, আবার নাইটটাকে অ্যাটাক করেছে। সো নাইট গিয়েছে বি থ্রিতে। তো বি থ্রির পর এখানে খুবই একটা চমৎকার চাল দিয়েছে, সেটা হচ্ছে জি ফোর। ওকে, জি ফোর কেন এত ভালো চাল? আপনার জি ফোর এর পর যদি বিশপ ই সিক্স করে, then knight C four, king কোথায় যাবে? কিং যদি এখানে যান তাহলে রুক টেক্স ডি ফাইভ আছে। আর যদি কিং অন্য কোথাও যান, এখানে যেতে গেলে তো just rook takes E six check দিবে। আর ডি সেভেনে গেলে নাইট বি সিক্স চেক আছে। যদি বিশপ ডি সেভেনে যান, আর বিশপ ডি সেভেনে গেলে নাইট টেক্স ডি সেভেন খেয়ে দিয়ে ডি ফাইভটাও খেয়ে দিবে। সো এটাও হচ্ছে না। বিশপ যদি জি সিক্সে যান, then still knight C four, কোথায় যাবেন? যদি এখানে যান দেন রুক ই সিক্স। আপনি যদি এখানে যান দেন রুক ডি সিক্স। এখনো এই পয়েন্টগুলো চলে যাচ্ছে, পয়েন্ট চলে যাবে, সেই সাথে পজিশনও একদম লুজিং হয়ে যাবে। তো বিশপ সি এইট করেছে, ইভেন বিশপ সি টু হচ্ছে না। বিশপ সি টু করলে still knight C four check. আবার যদি এইখানে যান, সেম এই যে এই আগের যে ভেরিয়েশনটা দেখলাম সেম আসতেছে। তো রুক ই সিক্স চেক থেকে বাঁচার জন্য বিশপ সি এইট করেছে। তো এখন কিন্তু ব্ল্যাকের যে পজিশন আছে একটু প্যাসিভ হয়ে গেছে, বিশপ সি এইটে তার বসিয়ে রাখতে হচ্ছে। তো knight C four check, king C six, bishop G seven, bishop দিয়ে জাস্ট সিম্পলি টেক করে দিয়েছে। তো নাইট যদিও ধরা আছে, তো রুক দিয়ে যদি বিশপটাকে অ্যাটাক করে দেন নাইট দিয়ে চেক দিবে, দেন বিশপটা সেভ করে নেবে। তো এখানে এরিগেসি অর্জুন অনেকক্ষণ চিন্তা করার পর ডিসাইড করেছে সে এক্সচেঞ্জটা স্যাক্রিফাইস করে দেবে, কারণ সে সি ফোর এর নাইটটা খেয়ে দিল। আর তার ই ছিল যে সি ফোর পয়েন্টটা কিন্তু খুবই সহজেই কুইন হয়তোবা সে উঠাতে পারবে, কারণ এই পয়েন্টটা কিন্তু অলরেডি খুবই ডেঞ্জারাস একটা সিচুয়েশনে আছে। C C three C two করলে কিন্তু আপনার কুইন উঠে যাবে। তো কারুয়ানা টেক করেছে, তো নাইট ডি ফোর করেছে। তো এখানে আরো একটি excellent move, rook E eight, এই বিশপটা যাতে উঠতে না পারে, ওকে। আর সেই সাথে আপনার এফ থ্রির পয়েন্টটা দিয়েছে, যদি এফ থ্রি টেক করে, আসলে এফ থ্রি টেক করতেই পারে না, জাস্ট কিং এফ টু। এখন নাইটটা আন্ডার অ্যাটাক, তো নাইট যদি সরায় এখন মেইন সমস্যা হচ্ছে রুক ই ফাইভ, এটা চলে যাচ্ছে। আর যদি আপনি এটা বাঁচানোর চেষ্টা করেন এরকম, তখন কিন্তু আপনি আরো বেশি ঝামেলায় পড়তে পারেন। রুক ডি সিক্স চেক আছে, এখানে যদি যান দেন আবার ইভেন রুক এইচ সিক্স যেতে পারে, এদিকে চেকমেট করার একটা খুব ভালো পসিবিলিটি আছে। তো এরিগেসি অর্জুন এখানে সি থ্রি করেছে, সি টু করবে, তো রুক সি অন করেছে, কারণ নাইট ই টু চেক হয় না, রুকটা আছে। তো বিশপ বি সেভেন করেছে, রুক টু ফেস করেছে, রুক যখন টেক করেছে তো বিশপ টেক্স না করে এখানে কি করেছে, এখানে করেছে নাইট ই টু। আইডিয়া হচ্ছে এই রুকটাকে খাওয়া, কারণ এই রুকটা খাইলে এই পনটা কুইন ওঠা সবচেয়ে ইজি হবে। তো king F two take, then rook D eight, আবার রুক আগের জায়গায় ব্যাক করেছে। তো সি টু সিম্পলি পরের চালে নাইটটা সরিয়ে কুইন উঠে ফেলবে। তো বিশপ এইচ সিক্স প্রায় বলা যায় অনলি মুভের মতোই। তো knight B three C one তুলবে, এখানে খেলেছে H five. Okay, C one queen উঠালে আমি বিশপ দিয়ে টেক করে দিব, বাট এখানে হোয়াইটের যে দুইটা পাস পন আছে, বা যদি এখানে একটা পন আছে, এটা সহজেই কুইন তুলবে। এটা হচ্ছে হোয়াইটের আইডিয়া। তো সি ফোর করেছে, কারণ এই পনটা সে পরবর্তী চালে তুলতে পারে, আর দুইটা পন একসাথে নিয়ে আসছে যাতে এটা তোলার পর নাইট দিয়ে খাওয়ার পর আপনি এই পনটাও খুবই সহজেই তুলতে পারে কুইন। তো বিশপ এফ ফোর করেছে, বিশপটা সরিয়েছে, কারণ আপনার এই পন দুইটা একবারে পুশ করবে। আপনারা আরো সামনে দেখবেন যে বিশপ এফ ফোর এর আরো একটি আইডিয়া ছিল। তো king C five, bishop E three check, king B four, then G five. তো সি থ্রি করেছে, G six take and H six. এই যে বিশপ যে এফ ফোর মুভ করেছিল, এটার মেইন আইডিয়া ছিল যাতে এই যখন টেক করবে তখন কিন্তু এই সিক্সটা খেলতে পারে, কারণ আপনি যদি এখানে টেক করেন দেন কিন্তু এই বিশপটা দিয়ে ফেরানোর খুব ভালো চান্স থাকতো যে কোনো সিচুয়েশনে, কারণ এই ঘরটা কিন্তু তার কন্ট্রোলে আছে বিশপ দিয়ে। বাট এই যেটা গেমে করেছে এটা কিন্তু ফেরানোর আর কোনো জায়গা নেই। তো কুইন উঠিয়েছে, bishop takes, knight takes, rook করেছে বি এইট। আরো একটি চমৎকার চাল, কারণ এই বিশপটা পিনে আছে, রুকটা দিয়ে বিশপটা খেয়ে দিব, আর রুকটা দিয়ে এই পনটাও খেয়ে দিব আমি, কোনো সমস্যা নেই, কারণ এই পনটা কিন্তু কোনোভাবেই ফেরাতে পারে না এই নাইট দিয়ে। তো চেক দিয়েছে king E three, after king E থ্রির পর রিজাইন দিয়েছে এরিগেসি অর্জুন। আর কারণ হচ্ছে আপনার যদি সি টু করেন সিম্পলি জাস্ট টেক করে দিব, টেক করে চেক। তো এখন যেখানে যান এখানে যদি যান, জাস্ট এখানে যাব, আপনি যদি কুইন ওঠান রুক দিয়ে টেক করে দিব, নাইট দিয়ে টেক করে দিব, এরপর হচ্ছে আপনার পন পুশ করে কুইন ওঠাবো। গেমটা যে বেশি আমার অ্যানালাইজ করতে হয়েছে তা না, কারণ সবগুলো বেস্ট মুভ খেলেছে। জাস্ট কারুয়ানার গেম দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই গেমটায় কোনো ইঞ্জিন ইউজ করার দরকার নাই, কারণ কারুয়ানাই কিন্তু ইঞ্জিনের মুভের মতোই খেলেছে। তো নাইনটি টু পার্সেন্ট অ্যাকুরেসি, এটা অবিশ্বাস্য। আর প্রথম ম্যাচটা হেরেছিল কারুয়ানা, পরপর দুইটি ম্যাচ জিতে কিন্তু এখন পয়েন্ট টেবিলে তিনি এককভাবে শীর্ষে রয়েছেন। গেমটা আপনাদের কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং স্পেসিফিক কোনো বিষয় থাকে যে এটা চান আমি ভিডিও বানাই, সেটাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।